নয়ই আগস্ট জাতীয় কংগ্রেসের সারা দেশব্যাপী এই দিনটি কুইট ইন্ডিয়া মুভমেন্টের শুরুয়াত, যা উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীজির নেতৃত্বে সারা দেশ জুড়ে ইংরেজ শাসনের অবসানে স্বাধীনোত্তর ভারতবর্ষে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে এই সেই দিনে যারা দেশের স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং দেশব্যাপী বর্তমানে যে ভারত ছাড়ো দিবস তার যে প্রাসঙ্গিকতা, এখন ভারত জোড়ো গণ আন্দোলন এটা সারা দেশব্যাপী শুরু হয়েছে। তৎকালীন সময়ে ভারতবর্ষকে পরাধীনতার গ্লানিমুক্ত করার জন্য দেশের সমস্ত অংশের মানুষ, যুবক, মহিলা, শ্রমিক, কৃষক, মেহনতি সকলে মিলে এই গণ আন্দোলনে যেমন মহাত্মাজির ডাকে তারা সেখানে সমবেত হয়েছিলেন এবং এই গণ আন্দোলন সারা দেশব্যাপী শুরু হয়েছিল। আজকে দেশের বুকে গণতন্ত্র, সংবিধান, দেশের ঐতিহ্য, সংস্কৃতি, ঐক্য এবং সংহতি বিপন্ন। এই বিপন্নতার সময়ে এই ধরনের সকল স্তরের মানুষকে নিয়ে এই যে ভারত জোড়ো ন্যায় যে কর্মসূচি, এই কর্মসূচি সারা দেশে ছড়িয়ে দেওয়া, মহাত্মা গান্ধীজির আদর্শে সেই দিন সারা দেশের মানুষ একত্রিত হয়েছিল। আজকে জাতীয় কংগ্রেস নেতৃত্ব দেশবাসীকে ঐক্যবদ্ধ করে এই ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক মুক্তির জন্য, সংবিধান বাঁচানোর জন্য এবং বিভেদকামী শক্তিকে রুখে দেওয়ার জন্য এই আজকে অঙ্গীকারবদ্ধ হবে। আমরা যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হয়েছে, শত শত কোটি কোটি যারা আমাদের সাধারণ কর্মীরা, তাদের প্রতি আজকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি এবং দেশবাসীকে জাতীয় কংগ্রেস।